আবারও এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। বাড়িতে পুজো থাকার জন্য এক সপ্তাহ এক সপ্তাহ থেকে বেশি আমি পদ্মফুলের পরিচর্যা করতে পারিনি। আজকে পদ্মফুলের একটু পরিচর্যা করছি, দেখুন। পদ্মফুলের এই যে পাতাগুলো একদম ফ্যাকাশে হয়ে গেছে, কালো হয়ে গেছে, এইগুলো থাকলে কিন্তু সেই যে ভালো পদ্মফুলের পাতাগুলোকে ভালোভাবে হতে দেবে না। তার জন্য এইগুলো আমি এই যে এই পাতাগুলো আমি কেটে ফেলছি। পাতাগুলোর ভিতর দিয়ে আমাদের দেখতে হবে যে খারাপ পাতাগুলো আছে নাকি। এই যে দেখুন, এইখানে অনেকগুলো খারাপ পাতা আছে, সেইগুলো কিন্তু আমার অন্য পাতাগুলোকেও নষ্ট করে দেবে। এই যে এইগুলো আমি কেটে ফেলছি যাতে আমার পদ্ম ফুলগুলো ভালোভাবে ওঠে। কয়েকদিন বৃষ্টি থাকার জন্য আমার পদ্ম ফুলের জলগুলো একটু ঘোলাটে হয়ে গেছে, জলগুলোকেও পরিষ্কার করতে হবে। এই যে দেখুন, কিছুটা কালো আর কিছুটা ভালো আছে। এই পাতাগুলো আমার মনে হয় ফেলে দিলে ভালো হয়। ভালো পাতাগুলো তখন ভালোভাবে সুস্থ সবলভাবে উঠবে। এই যে এই পাতাটা দেখুন ভিতরে ঢুকে আছে, এটা রেখে আমার কোনো লাভ নেই, এগুলো দেখে দেখে ফেলতে হবে। এই যে এই পাতাটিও কিন্তু অর্ধেক ভালো আছে, অর্ধেক খারাপ আছে, এটাকে আমার ফেলে দিলেই ভালো হবে, বাকি পাতাগুলো গ্রোথ ভালো করে আসবে। আজকের জন্য এতটুকুই, আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে।